আসসালামু আলাইকুম। সো বন্ধুরা, ফাইনালি আপনাদের টিকটক, আপনাদের হচ্ছে গিয়ে ফেসবুক, ইউটিউব সহ যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে like বা ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন একেবারে কম টাকা, হাজার থেকে শুরু করে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত আপনার লাইক ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন। এরকম বিশ্বস্ত একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা 100% আপনাদের কাজে আসবে। আর এই ভিডিওতে এখন থেকে অর্গানিকভাবে রিয়েলভাবে আপনার লাইক ফলো বাড়িয়ে নিতে পারবেন, যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে লাইক ফলো বাড়িয়ে নিতে পারেন। আজকে আমি আপনাদেরকে একদম লাইভ প্রুফ আমি আপনাদেরকে লাইক বা ফলোয়ার বাড়িয়ে দেখাবো, বা কাস্টমাররা যে আমার কাছ থেকে সার্ভিসগুলো নিতে আসছে সেই সার্ভিসগুলো আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এখানে দেখেন আমি ক্যাটাগরি অপশন চলে আসছে। আর এখানে দেখেন আপনার টিকটকের যে সার্ভিসগুলো রয়েছে, টিকটকের আপনার লাইক রয়েছে, আপনার ফলোয়ার রয়েছে, ভিউ রয়েছে, ফেভারিট রয়েছে, share রয়েছে, সবগুলো কিন্তু একেবারে অর্গানিকভাবে নিতে পারতেছেন, একেবারে কম টাকায় কিন্তু লাইক ফলো বানিয়ে নিতে পারতেছেন। আপনি ফেসবুকের সার্ভিস, ফেসবুকের আপনার হচ্ছে গিয়ে ফলোয়ার, তারপরে ফেসবুক গ্রুপ মেম্বার, তারপরে friend request, page follower, page like, যে কোনো পোস্টে লাভ রিয়াক্ট, স্যাড এংরি, যে কোনো পোস্টে নিতে পারতেছেন। একেবারে আপনারা রিলসের ভিউ সহ যে কোনো 60,000 মিনিট ওয়াচ টাইম নিতে পারতেছেন একেবারে কম টাকায়, হাজার থেকে শুরু করে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত লাইক ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। আপনাদের কোনো পরিশ্রম করতে হবে না। এই জন্য আপনাদের কী করতে হবে, আপনারা প্রত্যেকেই কী করবেন, আপনারা চলে যাবেন হচ্ছে কি আপনারা এই ভিডিওটা যে দেখতেছেন, ভিডিওর আপনারা উপরে দেখতে পারতেছেন যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আমার সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে একেবারে কম টাকায় হাজার থেকে শুরু করে মিলিয়ন পর্যন্ত লাইক বা ফলোয়ার বাড়ানোর একটা সুযোগ করে দেবে। কোনো রকমের বাটপারি সিটারি নয়, বা আপনাদের একেবারে কোনো রকম পরিশ্রম করতে হবে না। তো এখন আমি আপনাদের একটা সার্ভিস নিয়ে দেখাবো। তো আমি আপনাদেরকে একদম লাইভ প্রুফ দেখাবো। তো এই জন্য আমি এটা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে কি আমি একটা কাস্টমারকে আমি লাইক দিব। তারপর দেখেন হচ্ছে কি আমি এখানে এটা সিলেক্ট করলাম, ঠিক আছে, এটা সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে গিয়ে দেখেন আমি চলে যাবো আমার হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আমাকে একটা কাস্টমার আমাকে লাইক নেওয়ার জন্য আমাকে নক দিছে। তো আমি এখানে চলে আসলাম। তারপর আমি এটা কপি করলাম, লিঙ্কটা কপি করলাম। তারপর এখানে চলে আসলাম। এখানে চলে আসার পরে আমি আপনাকে লিঙ্কটা দিয়ে দিলাম। লিঙ্কটা দেওয়ার পরে ওই কাস্টমার আমার যত টাকা পেমেন্ট করছে সেই টাকা অনুযায়ী আমি তাকে আমি লাইকটা দিতেছি। আপনারা প্রত্যেকেই কী করবেন, আমাকে হোয়াটসঅ্যাপে যখন আমাকে লিঙ্কগুলো দিবেন তখন কিন্তু সেম আমি এভাবেই কিন্তু আপনাদেরকে লাইক বা আমি আপনার ফলো দিই, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এই যে 1800 লাইক, ঠিক আছে, 1800 লাইক তাকে দিতেছি। তো আমি সাবমিট অপশনে ক্লিক করলাম। তখন সাবমিট অপশন যখন ক্লিক করে দিলাম, তারপর দেখেন এখানে কিন্তু একটু লোড নিবে বা বেশি সময় লাগবে না, কয়েক সেকেন্ড লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু আবার এই দেখেন আমার কিন্তু এই ডলারটা কেটে নিয়েছে। আর এখানে কিন্তু অর্ডার আইডি মানে আমার কিন্তু সাকসেস হয়ে গেছে। এখন আমি দেখব ওই কাস্টমার যে লাইকটা দিলাম তার লাইকটা যাইতেছে কিনা, ঠিক আছে। এই জন্য আমি এখানে চলে আসলাম। তারপর অর্ডার now click করলাম। তারপরে দেখেন আমি যে অর্ডারটা দিচ্ছি সেই অর্ডারটা কিন্তু এখানে পেন্ডিংয়ে রয়েছে, ঠিক আছে। দেখেন এই যে আমি যে আর অর্ডার দিচ্ছি এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সবগুলো কিন্তু কমপ্লিট হয়েছে। তো আপনারা যারা আপনার লাইক বা ফলো নিতে চান প্রত্যেকে আপনারা এই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, একই নাম্বার, প্রত্যেকে যোগাযোগ করবেন। আপনাদের কোনো পরিশ্রম বা কষ্ট করা লাগবে না, আমি আপনাদেরকে লাইক বা ফলো দিয়ে দিব, ঠিক আছে। তো টপিক দেখি লাইকগুলো রানিং হয়েছে কিনা।
সো বন্ধুরা দেখেন আমার কাস্টমার আইডিতে চলে আসলাম। আর এই দেখেন আমার কাস্টমার আইডিতে হচ্ছে কি এখানে দেখেন 51টা ভিউ রয়েছে। আর দেখেন আমি ভিডিওটা প্লে করলাম, তারপর দেখেন বাইরে বাইরে 46টা লাইক চলে আসছে। আমি আবারও একটু রিফ্রেশ মারি, ঠিক আছে, একটু রিফ্রেশ দিব, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা রিফ্রেশ মারে আবারও চলে আসবো, আমি আপনাদেরকে একদম লাইভ প্রুফ সব কিছু দেখাবো। তো বন্ধুরা দেখেন আমি রিফ্রেশ মারে চলে আসছি, দেখেন 56টা হয়ে গেছে। তারপরে আমি আবারও একটু বেগে দিব, বেগে দিয়ে দেখেন আবারও একটু আইডি বেগে দিব, ঠিক আছে। আইডি বেগে দিয়ে আবারও আমি এখানে চলে আসলাম, আবারও প্রোফাইলে ক্লিক করবো। দেখেন প্রোফাইলে ক্লিক করে আইডির ভিতরে চলে আসবো, ঠিক আছে, ভিতরে চলে আসলাম। দেখেন আবারও দেখেন 73টা হয়ে গেছে, দেখেন এখানে 63টা হয়ে গেছে, 56 থেকে 63 হয়ে গেছে। দেখেন লাইক কিন্তু আসতেই আছে, লাইক কিন্তু লকেটের স্পিডের মতো গতিতে কিন্তু রেখেছে, একদম কোনো স্কিপ করার চেষ্টা করতেছি না। দেখেন এখানে দেখেন 68টা হয়ে গেছে। তো বুঝতেই পারছেন আপনারা যারা লাইক নেবেন, ঠিক আছে, সেম টু সেম এইভাবে আমি লাইক সাবমিট দিব। আর লাইক সাবমিট দেওয়ার পরে সর্বোচ্চ 5 মিনিট লাগবে, এর ভিতরে কিন্তু আপনার লাইকটা কিন্তু যাওয়া কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা যারা একেবারে কম টাকা হাতে থেকে শুরু করে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত আপনার লাইক বা ফলোয়ার নিতে চান যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, তো প্রত্যেকেই কী করবেন, আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার প্রত্যেকে নক দিবেন। আমি আপনাদেরকে কোনো কষ্ট করতে হবে না, পরিশ্রম করতে হবে না, আমি আপনাদেরকে লাইক বা ফলোয়ার দিয়ে দেবো, একেবারে কম টাকায় লাইক বা ফলোয়ার দিয়ে দেবো। এখানে আপনার 100% গ্যারান্টেড, নিশ্চিন্তে আপনারা এখানে কাজ করতে পারেন, কোনো রকমের আইডির নিরাপত্তা বা আইডির কোনো প্রবলেম হবে না, নিরাপত্তা রেখে কাজ করতে পারেন। তো যাদের প্রয়োজন আপনার প্রত্যেকে আমাদের যোগাযোগ করবেন বা নক দিবেন, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা আপনার অনেক বেশি ভালো হয়েছে, অনেক হেল্পফুল একটা ভিডিও হয়েছে। যদি আপনার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, জানো তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে থেকে বেল আইকনটি বাজিয়ে অল সিলেক্ট করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।